জাইমা রহমান কি আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে ফ্যাক্টর হয়ে উঠবেন? সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসের মধ্যে মাথার একটা কোণা দিয়ে এই প্রশ্নটা আসছে। মূল মাথার মধ্যে তো নির্বাচনে কে কি প্রচার করতেছে না করতেছে এগুলি নিয়ে, বিএনপি কতটা আগাইলো, জামাত কতটা এগিয়ে যাচ্ছে, দুজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার লেভেলটা কোন পর্যায়ে যাবে, এই সমস্ত চিন্তার ফাঁকে হঠাৎ করে দেখলাম যে জাইমা রহমানকে নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে। এই প্রশ্নটা হচ্ছে এটা যে আগামী দিনের রাজনীতিতে জাইমা রহমানকে একটা ফ্যাক্টর মানে নিয়ন্ত্রক হয়ে উঠবেন কিনা। স্বাভাবিক যে অবস্থা এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে রাজনীতির মধ্যে পরিবারতন্ত্রের যে ধারাটা রয়েছে সেই ধারা অনুযায়ী বলা যায় যে এটা গুরুত্বপূর্ণ, এবং উনি তো তারেক রহমানের মেয়ে হিসেবে, ওনার তার কোনো সন্তান নাই, তো সেই হিসেবে উনি ভবিষ্যতের রাজনীতিতে একটা ফ্যাক্টর হবেন। কারণ আমাদের এই উপমহাদেশে যে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, বিশেষ করে শ্রীলঙ্কাতেও আছে, সেখানে রাজনীতিটা পরিবারতন্ত্রের মতো করে চলে। এমনি মুখে গণতন্ত্র টনতন্ত্র বলা হয়, কিন্তু আলটিমেটলি তো একটা সামন্ততান্ত্রিক মানসিকতার জায়গা থেকে আমরা চলি। এখানে আমেরিকা বা ব্রিটেন বা পশ্চিমা দেশগুলির মতো বিষয়টা না। এখানে ওই যে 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 রাজনীতি করুক, যত ডেডিকেটেডই হোক, এই শেষ পর্যন্ত গিয়ে মুজিবের বেড়ি, তারপরে জিয়া রহমানের ওয়াইফ, খালেদা জিয়ার পুত্র, এরকম শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, এইগুলি ধারা চলতে থাকে। ভারতেও তো নেহেরু, ইন্দিরা গান্ধী তো নিজেই রাজনীতিতে নিয়ে আসলেন, পরে রাজীব গান্ধী, হ্যাঁ, তারপরে এখন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা, এরা তো গুরুত্বপূর্ণ ফ্যাক্টর এখনো পর্যন্ত। ইয়েতেও তো তাই, হ্যাঁ, জুলফিকার আলী ভুট্টোর মেয়ে, হ্যাঁ, বেনজির ভুট্টো এবং তার ছেলে বিলাওয়াল এখনো আছে, হ্যাঁ, ইয়েতেও যেমন আছে, এই শ্রীলঙ্কাতেও এই ধারাটা আছে, বাংলাদেশে তো আছেই, হ্যাঁ, ভারতে এই অবস্থায়। সুতরাং জাইমা রহমান গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারেন, যথেষ্ট সম্ভাবনা আছে ভবিষ্যতের রাজনীতিতে। এখনকার পরিস্থিতিটা কি, একটা বিষয় খেয়াল করবেন দর্শক, যে জাইমা রহমানকে উপস্থাপন করা হচ্ছে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায়, মানে বিএনপির কোনো পদে এখনো তাকে পদায়িত করা হয় নাই, কিন্তু তাকে ইয়ে করেছে। বয়স তো হয়েছে কম না, 1995 সালের অক্টোবরে ঢাকায় জন্মগ্রহণ করেছেন। ঢাকায় বারিধারার একটা ইংরেজি মাধ্যম স্কুলে পড়াশোনা করছেন, পরে তো লন্ডনে চলে গেলেন 2008-এ যখন তারেক রহমান সপরিবারে লন্ডনে গেলেন, তখন সেখানে মেরি মাউন্ট গার্লস স্কুল, তারপরে কুইন মেরি ইউনিভার্সিটিতে আইন বিষয়ে লেখাপড়া করেছেন। তারপরে এই যুক্তরাজ্যের ইনার টেম্পল থেকে বার এট ল সম্পন্ন করেছেন তিনি। তো এখন বিষয়টা হচ্ছে যে তাকে যেটা নর্মাল ইমপ্রেশনের জায়গা, সেই ইমপ্রেশনে তাকে স্মার্ট মনে হয়েছে এবং যথেষ্ট একটা প্রজ্বল একটা উপস্থিতি তার আছে, এটা স্বীকার করতে হবে। এবং কিছুটা একটু বিদেশে বেড়ে ওঠার মধ্যে একটা বিষয় তো থাকেই, একটা স্মার্টনেসের জায়গা তৈরি হয়ে যায়, হ্যাঁ, সপ্রতিভ যেটাকে বলা হয় বাংলায়, এটা আছে। আবার তার মধ্যে একটা বাঙালি শেপও আছে, স্বাভাবিক, এটা স্বাভাবিক, বাঙালি শেপ তো থাকবেই। তো এই জিনিসটা সবকিছু মিলিয়ে তার একটা শান্ত, একটা স্মার্ট, একটা উজ্জ্বল উপস্থিতিটা বিএনপি বাবার পাশে, তারেক রহমানের পাশে তার উপস্থিতিটা আসলে একটু স্নিগ্ধ একটা অনুভূতি তৈরি করে। ঠিক আছে, এগুলো ঠিক আছে। কিন্তু আমরা যেমন সবসময় কথা বলি, সেই সময় আসলে আমরা তো গণতন্ত্রের কথা বলি, আসলে একজন রাজনীতিবিদ জামাত যেটা চর্চা করে, গোলাম আজমের ছেলে এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় না, তাদের সিস্টেমেটা আছে। তো কোনটা ভালো কোনটা মন্দ এটা নিয়ে কথা বলাই যায়। পরিবারতন্ত্রের শুধুমাত্র সন্তান হওয়ার কারণেই একজন যদি রাজনীতিতে দখলদারিত্ব কায়েম করে, এটা আসলে গ্রহণযোগ্য না। তবে যদি যোগ্যতা থাকে, এটা তো নেতার পুত্র হওয়া তো অপরাধ না, সেটা হইতেই পারে। তো যদি এমন থাকে যেমন ওই মানে পুত্র বলেই তাকে ক্ষমতায় দিতে হবে, তার প্রতি একটা আবেগ সেন্টিমেন্ট কাজ করে, সেটা আসলে গ্রহণযোগ্য না, যোগ্যতা থাকা দরকার। তো যে বিষয়টা বলতেছিলাম যে বিএনপিতে এখনো কোনো পদে জাইমা রহমান নেই, কিন্তু এ সত্ত্বেও তিনি আলোচনায় এসেছিলেন গত বছরের নভেম্বর মাসে, 2025 নভেম্বরে প্রবাসীদের নিয়ে বিএনপির একটি সভায় ভার্চুয়ালি উনি যোগ দিয়েছিলেন। মূলত ইউরোপের বিভিন্ন দেশের প্রতিনিধিদের সাথে প্রবাসী ভোটারদের বিষয়ে ওই সভাটি হয়েছিল। তো এই সভার যে কি বিষয়বস্তুটা ছিল এটা কিন্তু বিএনপির দিক থেকে প্রকাশ করা হয় নাই। তো এটা নিয়ে ওই সভার একটা ভিডিও সামাজিক মাধ্যমে এসেছিল এবং সেই ভিডিওতে ধন্যবাদ জানিয়ে জাইমা রহমানকে কথা বলতে দেখা যায়, যে এটা নিয়ে পরবর্তীতে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলিতেও সংবাদ প্রকাশিত হয়েছিল। ওই বছরের শুরুতে, মানে 2025-এর শুরুতে ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে তারেক রহমানের প্রতিনিধি হিসেবে তিনি যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিয়ে আলোচনায় এসেছিলেন। জাইমা রহমান, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ওই অনুষ্ঠানে বিএনপির পক্ষ থেকে যোগ দিয়েছিলেন। তো দেশে ফেরার এইবার যে দেশে ফিরলেন, বাবার সাথে ফিরলেন 25শে ডিসেম্বর। তো 23শে ডিসেম্বর তিনি তার ভেরিফাইড ফেসবুক পাতায় নিজের গল্প প্রকাশ করেছেন। সেখানে তিনি বলেছেন, 24-এর গণ অভ্যুত্থানের সময় এবং 5ই আগস্টের আগে পরের সময়টাতে আমি যতটুকু পেরেছি নেপথ্যে থেকে সাধ্যমতো ভূমিকা রাখার চেষ্টা করেছি। তো তিনি বলেছেন যে দেশে ফিরে ইনশাল্লাহ আমি দাদুর পাশে থাকতে চাই, এই সময়টাতে আব্বুকে সর্বোচ্চ সহায়তা করতে চাই, একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে দেশের জন্য সর্বস্ব দিয়ে সর্বোচ্চ ভূমিকা রাখতে চাই। তো এখন বিষয়টা হচ্ছে যে এরপরে দেখা গেছে যে গত এই ঢাকায় ফেরার পরে 18ই জানুয়ারি Women Shaping the Nation Policy, Possibility and the Future of Bangladesh, বাংলায় করলে যেটা দাঁড়ায় নারীর হাতে জাতির নির্মাণ, নীতি, সম্ভাবনা ও বাংলাদেশের ভবিষ্যৎ। এই অনুষ্ঠানে তিনি প্রথমবারের মধ্যে বক্তব্য দেন এবং প্রশ্নোত্তর পর্বে অংশ নিয়েছিলেন এবং সেখানে উনি নিজেই জানিয়েছিলেন যে এটাই হচ্ছে তার প্রথম কোনো অনুষ্ঠানে যোগ দেওয়া। 25শে জানুয়ারি বিএনপি আয়োজিত আমার ভাবনায় বাংলাদেশ শীর্ষক একটা রিল মেকিং প্রতিযোগিতার বিজয়ীদের সাথে তারেক রহমানের একান্ত আলাপ অনুষ্ঠানে জাইমা রহমানও ছিলেন। ঢাকার গুলশানের একটি পার্কে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। এরপরে 27শে জানুয়ারি তিনি দৃক গ্যালারিতে একটি আলোকচিত্র প্রদর্শনীতে দেখতে গিয়েছিলেন এবং এ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কিছু ছবিও শেয়ার করেন। তো এখন যে বিষয়টা, এই যে তার এই জাইমা রহমানকে এখনই জনসমক্ষে নিয়ে আসা, কোনো পদ পদবিতে না থাকলেও এটা তো একটা মেসেজ। মেসেজটা কি? রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলতেছেন সেটা হচ্ছে কি, বিএনপি এবারের নির্বাচনে তরুণ প্রজন্ম, তরুণদের এই ভোটার হিসাবে মানে তাদেরকে আকৃষ্ট করার একটা প্রোগ্রাম কিন্তু তাদের আছে এবং এটাকে তারা গুরুত্ব দিচ্ছে। অনেকেই যেটা বলতেছেন যে 4 কোটি 32 লাখ তরুণ, মানে এই তরুণ ধরা হয়েছে, আমি আগেও বলেছি যে 33 বছর বয়স পর্যন্ত। তো এরা তো মনে করেন যে যারা মনে করেন 92, 93, 95 এই সময়ে জন্ম পর্যন্ত, এরপরে আরো আছে, তো এদের তো প্রতিনিধিত্ব করতে পারেন জাইমা রহমান, তার তো ওই প্রজন্মেরই লোক। সুতরাং বিএনপি তাকে ওইভাবে উপস্থাপন করছে। একই সঙ্গে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে জামাত সম্পর্কে যে বিষয়টা, মানে বিএনপির এখন প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত, জামাত ইসলামী বাংলাদেশ, নারীদেরকে উপস্থাপনার ক্ষেত্রে জামাতের কিছু চিন্তা চেতনার জায়গা আছে। অনেকেই মনে করেন যে নারীদের ব্যাপারে জামাতের মানে এক ধরনের অব্লিগেশনের জায়গা আছে, যদিও এটা কতটা সত্য এটা জামাত বারবার অস্বীকার করে আসছে। কিন্তু এবারের নির্বাচনে জামাত কোনো নারী প্রার্থী দেয়নি, তারা হিন্দু প্রার্থী দিয়েছে কিন্তু নারী প্রার্থী দেয়নি। তো এটাও কিন্তু মানুষ একভাবে সমালোচনা করতেছে। বিএনপি কয়েকজন নারী প্রার্থী দিয়েছেন, একই সঙ্গে তারা জাইমা রহমানকে মানে এক ধরনের কি বলবো মডেল, বাংলাদেশে একজন নারী কিভাবে মানে সুন্দরভাবে রুচিসম্পন্নভাবে উপস্থাপন করতে চায়, বিএনপির চিন্তাধারা মানে তাদের একটা ফিলোসফিক্যাল জায়গাটা এখানে তারা কাভার করতে চাচ্ছেন, এরকম বিশ্লেষণটা আসছে। আমার নিজের কাছেও মনে হয় যে জাইমা রহমানকে বিএনপির তারুণ্যের প্রতীক হিসাবে বিএনপি উপস্থাপন করতে চাচ্ছে এবার নির্বাচনে। এবং এই নির্বাচনে প্রশ্নটা হচ্ছে যেটা আমরা যেটা বলেছিলাম এর আগের বিশ্লেষণে, যে তরুণ ভোটাররা 1/3 ভোট, 33 বছর বয়স পর্যন্ত তরুণ, এইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, এরাই ফ্যাক্টর হয়ে উঠতে পারেন। আমরা যেমন এর আগের নির্বাচনগুলিতে বলি সুইং ভোটার, যারা যারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন একেবারে শেষ মুহূর্তে, তারা যেমন ফ্যাক্টর হয়ে ওঠে, এবারের নির্বাচনে তরুণ ভোটাররা আসলে বড় ফ্যাক্টর হয়ে উঠবেন। এবং এই জায়গাটাতে বিএনপির প্রতীকী একটা জায়গা তৈরি হয়েছে বা তৈরি করতে চাচ্ছেন, হয়েছে কিনা আমি বলতে পারবো না, তৈরি করতে চাচ্ছেন জাইমা রহমানকে দিয়ে। দেখা যাক জাইমা রহমান সফল হন কিনা, এটাই এখন দেখা। ধন্যবাদ দর্শকদের।